বিকল্প যে কিছু রাখতো ম্যাডাম, এটা পাচ্ছি না ম্যাডাম।
তবে খাবারের ব্যাপকতা থাকলে আপনার সেলস বাড়াইতে হবে, ঠিক আছে? আপনার এখানে আমি 3000 টাকা জরিমানা করলাম।
এবারের জন্য মাফ করেন ম্যাডাম, এবারের জন্য একটু বলেন, এবারের জন্য মাফ করেন।
মাফ করার সুযোগ নাই। আইনে জরিমানা 1 লক্ষ টাকা।
আপনি এবারের জন্য মাফ করেন ম্যাডাম।
আপনার এখানে কি আছে? গ্লাভস আছে? গ্লাভস আছে? আমাকে দেখান। গ্লাভসে খাবার দেয়? গ্লাভসে ধরে খাবার দেয়? দেয় না। আর কোনো কথা বলবেন না, কোনো কথাই বলবেন না।
এবারের জন্য
আপনার গ্লাভস নাই আর আপনি হচ্ছে এভাবে বলেন। আপনার এই খাবারটা সরাসরি ধরে এই বাটিগুলো তো আপনাদের চলবে না, যেগুলো এত বেশি স্পট পড়ে গেছে সেগুলো আর চলবে না।
ভাই ওই পাশ দিকে না, ওই পাশ দিকে একদম সামনে রাখেন, সামনে রাখেন।
সামনে কোথায়?
বাইরে
চাপ বানাবেন, বানায় রাখবেন কোথায়?
এখানেই থাকবে।
এভাবেই রাখবেন।
ঢাইকা দিব
মাছি পড়তে পারে, ধুলাবালি পড়তে পারে। আপনি বক্স করবেন, নাহলে চারদিকে নেটের ব্যবস্থা করবেন। বাইরের দিকে গ্লাস, ভিতরের দিকে নেট করেন, যাতে করে মাছি না পড়ে, বাইরে থেকে ধুলো না পড়ে।
মশলা করে
আপনার সে রাখার ব্যবস্থা কোথায়? এই খাবারটা তো সম্পূর্ণ এখন আপনার মাছি পড়বে। মাছি পড়া খাবারে তো আপনার 1 লক্ষ টাকা জরিমানা হবে। আপনারা একেবারে আলাদা জায়গায় থাকবে। যদি এটা চান, সরকার কিন্তু অল্প দামে এটা পুনরায় কিনে নেয়। ড্রামে আপনি একেবারে ঢাকনা সুন্দরভাবে লাগিয়ে ওটা সংরক্ষণ করতে হবে, লিখে দিতে হবে সরকারিভাবে পুনঃ বিক্রয়যোগ্য। এইভাবে আপনি জমাবেন না, যেভাবে খুব ইজিলি আপনি আরেকবার ব্যবহার করতে পারবেন। এইভাবে জমানো মানে আপনি ব্যবহার করেন। আপনি কি জানেন এই যে খাবার আপনি এইভাবে খোলামেলা রাখছেন, এই খাবার 6,000 টাকা জরিমানা করলাম। আজকে শুধু সতর্কতামূলকভাবে করা হলো। আমি এরপরে দেখবো যে আপনি এই ব্যবস্থাগুলো করছেন কি করেন নাই। পত্রিকার কাগজ এগুলো সব ঘুরাই দেন, এটা কাটেন,
এগুলো।
একেবারে কাগজগুলো বের করে নিয়ে আসেন।
চুলাই দিয়ে দেন,
চুলাই দিয়ে দেন, চুলার ভিতরে দিয়ে দেন।
ইয়া ধোয়ার সাথে থাকা যাবে না, একটা একটা করে দিয়ে দেন।
ওটার ভিতর কি?
এটার ভিতরে হলো, এটা কি দিচ্ছেন গো ওস্তাদ?
পেঁপে আর মিষ্টি দেবো, ভর্তা
খালি গায়ে গা বেটা, ওই
পেঁপে মিষ্টি দেবো, ভর্তা দেবো।
খালি গায়ে চলে, খালি গায়ে তা চলে।
না এইমাত্র স্যার, এইমাত্র মানে গোস করতেছি, আমি আইছি
হ্যাঁ আসছে, অপায় আসছে।
কিছু খাই না, কিছু খাই না, তো জয়েন করো না, এখন কাজ করো কি জন্য না বলো।
আমি বলছি মানে জয়েন হইলে মানে
তোমার তো আগুন উঠবে।
বিল মারেন।
কি হলে
পাঁচটা দিনই লাগবে না।
তেল ভালো, মশলা পাতি।
বাইরে এভাবে করা এখানে তো প্রোটেকশন থাকতে হবে। আপনি অবশ্যই যা যা বলা হলো অতি দ্রুত সব করবেন, না হলে কিন্তু নেক্সট ডেতে আমরা মাঝে মধ্যে এই যে আপনাদের হোটেলগুলো বন্ধ রাখবো। যতগুলো আপনার কৌটো আছে, লবণ থেকে শুরু করে হলুদ, এগুলো সব নতুন নিয়ে আসবেন, যেগুলো ঢাকনা আছে, উপযুক্ত ঢাকনা আছে সেগুলো রাখবেন। শোনেন, এই যে পত্রিকার কাগজ আর আপনাদের এই যে খাবার ধরা গ্লাভস আপনারা ব্যবহার করেন।
জি ম্যাডাম, আপনার স্যার ম্যাডাম বলে গেলে আর হবে না এগুলো জিনিস।
আপনার খাবার ধরার কি গ্লাভস আছে?
এগুলো বের করে ফেলেন, যে গ্লাস এখানে রাখা হয়, উপরে রাখা হয়, এগুলো সঙ্গে থাকে
হ্যাঁ, এনার এখানে অত বেশি খাবার নাই।
উপরে রাখা হয়, এখানে নিচে রাখা হয় না।
খাবার
পলিথিনের সবাই আমরা এখন যে বিকল্প যে কিছু রাখতো ম্যাডাম, এটা পাচ্ছি না ম্যাডাম।
তবে খাবারের ব্যাপকতা থাকলে আপনার সেল বাড়াইতে হতে পারে, ঠিক আছে? আপনার এখানে আমি 3000 টাকা জরিমানা করলাম,
এবারের জন্য মাফ করেন, এবারের জন্য তুমি বলেন, এবারের জন্য মাফ করেন আপনি, এবারের জন্য মাফ করেন ম্যাডাম।
মাফ করার সুযোগ নাই। আইনে জরিমানা 1 লক্ষ টাকা। আপনার এখানে কি আছে? গ্লাভস আছে? গ্লাভস আছে? আমাকে দেখান। গ্লাভসে খাবার দেয়? গ্লাভসে ধরে খাবার দেয়? দেয় না। আর কোনো কথা বলবেন না, কোনো কথাই বলবেন না।
এবারের জন্য
আপনার গ্লাভস নাই আর আপনি হচ্ছে এভাবে বলেন। আপনার এই খাবারটা সরাসরি ধরে খাবারটা মানুষকে দেয়া হচ্ছে, হাতে যে জার্মগুলো সেগুলো খাবারের সাথে চলে যাবে। আপনি গ্লাভস ইউজ করেন না কেন? হাতে অন করেন। ইন্ডিমেন্টাসে ওটা পরিষ্কার করতেছে। উল্টান, হাত উল্টান, উল্টা করেন, ওইটা হাত দেখে এদিকে আসেন, হাত দেখান, নখ দেখেন ওনার। উনি সরাসরি হাত দিয়ে খাবার বানাচ্ছে, উনার বাম হাতের নখ দেখেন, উনি দেখাইতেই চায় না।
ভাই একটু হাতটা বের করেন, বের করেন,
এদিকে আনেন,
না স্যার, লোক ফালাই দিই আমি, লোক তো তেমন একটা বড় রাখি না।
দেখুন।
আপনি নখ ফেলেন, বাম হাতের নখ আপনি ফেলছেন, দেখেন তো। আপনি
লোক তো
আজকে
এখনই হাতটা ধুইছেন।
ফেলি
আজকে আজকে কেটে ফেলুন।
ফেলানোর পরে হয়তো
উনিকে এখন আমরা আসার পরে উনি হাত ধুইছে, কিন্তু হাত ধুয়ে আপনি তো নখটা আর কাটতে পারেন না।
স্যার, আমি না হাত আমি সাবান দিতে।
আপনি এখনই হাতটা ধুয়ে আসছেন,
খাওয়া ঘর।
তার আগে আপনার হাতও ধোয়া ছিল না, আর এখন আপনার দেখা যাচ্ছে নখও অনেক বড় বড়। এগুলো আপনাদেরকে দেখতে হবে।
ওরা সারাদিন ধোয়ার মধ্যে থাকে স্যার।
উনি তো জাস্ট না হাতটা ধুয়ে আসছে, তাহলে আমরা এসে তো ওনার হাতটা নিশ্চয়ই অনেক বড় ছিল। আর বাম হাতের নখ কিভাবে উনি বড় রাখবেন? উনি তো খাবার প্রস্তুত করে। দই বানালে উৎপাদন মেয়াদ দিতে হবে, তার একটা মেয়াদ আছে, এই মেয়াদটা আপনাদেরকে এখানে দিতে হবে।
কালকে বানাইছি।
আপনি কবে বানিয়েছেন এটা আপনি জানেন, ঠিক আছে?
এটা মেয়াদি লেখা তো
আপনার এই মোড়কে এই ডেটটা দিতে হবে।
দোকানের মালিকের কথা বলেন, দোকানের মালিকের সাথে কথা বলেন।
কি কথা বলবো?
বস ম্যাডাম বলে যাওয়ার জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আমরা যে জাতীয় ভোক্তা অধিকার থেকে বলছিলাম ভাই, এই যে আমাদের স্যার আসছেন।
জি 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 ভাই বলেন। হ্যাঁ, কি কি হয়েছে?
হ্যাঁ বলেন। ওনার
কি সমস্যা?
আপনি এখানে আসেন, আপনার প্রতিষ্ঠানে আসেন, কি সমস্যা আপনি তাহলে দেখতে পাবেন, আমরা বলবো।
আমরা তো সব কিছু নিয়ন্ত্রণ মেনে সব করি, ব্যবসা করি।
আপনি
আমাদের সদস্য সদস্য আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, হ্যাঁ, আমরা অনেক নিয়ম মেনে করি। এখন কি সমস্যা আপা?
আচ্ছা, আপনার এখানে আপনি যে খাবারগুলো বিক্রি করছেন এটা পত্রিকার কাগজের উপরে রেখে বিক্রি করছেন?
হ্যাঁ, কিসের উপরে পেপার?
হ্যাঁ, পেপারের উপরে। এবং আপনি খাবারগুলো সরাসরি মানুষকে দিচ্ছেন, যে হাতে আপনার হচ্ছে কোনো গ্লাভস নেই, সরাসরি দিচ্ছেন।
ম্যাডাম, আমাদের পেপার পেপার বিক্রি করি, হ্যাঁ, জি বলেন।
আমি বলি, আপনি খাবার ভেজে রেখে পলিথিনে করে ফ্রিজে সংরক্ষণ করছেন, এগুলো আপনার এখানে এসে পাওয়া গেছে।
জি জি জি,
আপনার এখানে চিকেন আপনি ভেজে রেখে পলিথিনে করে ফ্রিজে রাখছেন, পরে সেটা রান্না করে দিচ্ছেন।
কি বলেন ম্যাডাম?
নিরাপদ খাদ্য আইনে এটা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি এক খাবার দুইবার কুক করতে পারবেন না।
তাই?
আপনি যদি খাদ্যদ্রব্য প্রতিষ্ঠান ব্যবসা এটা যদি চালাতে চান, আপনাকে ম্যারিনেট করে রাখতে পারবেন, কিন্তু আপনি রান্না করে রাখতে পারবেন না।
না না, আপনার ম্যাডাম ম্যাডাম শুনেন ম্যাডাম, প্রতিদিন সকালে ম্যাডাম, না না, আমরা প্রতিদিন মুরগির বডি সকালে মুরগিতে ভাজলে, হ্যাঁ, এটা সকালে একবার লাগাই দেয়, আবার বিকেলে একবার লাগাই দেয়, সন্ধ্যা লাগাই দিই, মানে এটা রান্না করে দিই, এই জন্য
প্রতিদিন লাগাই দেয়, হ্যাঁ, বিকালে একবার সন্ধ্যায় একবার এরকম লাগাই দেয়।
আপনি ভেজে রেখে পলিথিনে করে ফ্রিজে আপনার এখানে পাওয়া গেছে, ভেজে ভেজে আপনি ভেজে রেখেছেন, পলিথিনে করে রেখেছেন।
সারাদিন মুরগির ভাজা থাকলে এই জন্য ফ্রিজে রাখাই ম্যাডাম। হ্যাঁ, ওইটা হচ্ছে হলো, হ্যাঁ, বাবুর্চি সন্ধ্যার সময় এটা বের করে আবার ওই পাকা দিই, রাখি।
আর আপনার এখানে যে দই তৈরি করছেন, সে দইয়ে আপনি কোনো মেয়াদ দিচ্ছেন না।
গরমের দিন না ম্যাডাম, এখন তো ম্যাডাম গরমের দিন, এই জন্য ম্যাডাম বাইরে রাখা যায় না।
আপনি এখানে দই তৈরি করছেন, দইয়ে কোনো মেয়াদ দিচ্ছেন না। মূলত আজকে এখানে আমরা চিন্তা করলাম যে হসপিটালের পাশে হোটেলগুলোর কি অবস্থা। এটা অনেকদিন আগে অভিযানগুলো হয়েছিল, তাদের বর্তমানে কি তাদের অগ্রগতি হয়েছে এটা আমরা সরেজমিনে দেখতে আসি। তো এখানে দেখা যাচ্ছে যে খাবারগুলো তাদের সংরক্ষণের ব্যবস্থা অত্যন্ত নোংরা। তারা পত্রিকার কাগজ, যেখানে কার্বন থাকে, ধুলোবালি থাকে, সেখানে খাবার সংরক্ষণ করছে এবং সরাসরি হাতের স্পর্শে কোনো গ্লাভস ছাড়াই তারা খাবারগুলো রোগী বা অন্য যারাই কিনছে তাদেরকে তারা হচ্ছে তাদের কাছে বিক্রয় করছে। একই সাথে আমরা একটি হোটেলে দেখছি যে সকালে ভেজে রাখা খাবারের যে অবশিষ্ট তেল সেটি তারা সংরক্ষণ করে রেখেছে পরবর্তীতে অন্য খাবারে ব্যবহারের জন্য। এবং এখানে যে বিভিন্ন ধরনের কৌটো থাকে, আপনার লবণ, হলুদ, এগুলোর কোনো যথাযথ ঢাকনা নেই। হ্যাঁ, এগুলো বিভিন্ন কারণে। এবং আমরা দেখছি যে তারা দই তৈরি করে রেখেছে, কোনো উৎপাদন মেয়াদ দিচ্ছে না, খাবার সংরক্ষণ করছে, কোনো ঢাকনা নেই, কোনো শেলফ নেই, উপযুক্ত ঢাকনার ব্যবস্থা নেই, অত্যন্ত মাসি পড়া অবস্থায় তারা খাবারগুলো বিক্রি করছে। যে কারণে আমরা এই দুটি হোটেলকে মোট ৮,০০০ টাকা জরিমানা করি। আমাদের এই অভিযান অব্যাহত আছে এবং আগামীতেও আমরা এগুলো আবারও আমরা দেখতে আসবো।